সম্প্রতি 17ই ডিসেম্বর সমাপ্ত হয়েছে দুর্গাপুর উৎসব, আর তারপরে আবার উৎসবের আনন্দে মেতে উঠবে দুর্গাপুরবাসী। শুক্রবার সকালে দুর্গাপুরের তিলক ময়দানে আরাধনা ওয়েলফেয়ার সোসাইটি পরিচালনায় তাদের অষ্টম বর্ষপূর্তি উপলক্ষে বসছে স্বাস্থ্য, শিক্ষা ও সংস্কৃতি মেলা। এদিন এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলী চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ আরাধনা ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। এই মেলায় উপস্থিত থেকে দুর্গাপুর মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি জানান, উদ্যোক্তাদের খুব সুন্দর উদ্যোগ, যেখানে একই ছাদের তলায় দুর্গাপুরের স্বাস্থ্য, শিক্ষা ও সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে।
সমিতি থেকে কমিটি ওরা যেটা করে প্রত্যেক বছর, আপনারা জানেন এটা তো মনে হয় অষ্টম বছর হচ্ছে। তো আজকে এসে খুব ভালো লাগলো যে একটা ছাতার তলাতে, এমনিতে আপনারা জানেন Durgapur is a health hub. এখানে আমাদের এই মানে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাইরে থেকেও প্রচুর মানুষ আসেন এই স্বাস্থ্য পরিষেবা পাওয়ার জন্য। এখানে এসে দেখছি এই বিভিন্ন যে সমস্ত হসপিটালস আছে, এবারে নবতম যেটা সংযোজন সেটা হচ্ছে এখানকার আপনারা জানেন অর্গান ট্রান্সপ্লান্টেশন, মানে অঙ্গ প্রতিস্থাপন, সেটা নিয়ে মানুষ কিভাবে দেবেন এবং কিভাবে পেতে পারেন সেটা নিয়ে ওনারা ডিটেলসে বললেন। যারা এই আমাদের পশ্চিমবঙ্গের কর্ণধার তারা এসেছেন। এটা সাধারণ মানুষের খুব কাজে লাগবে। একটি সাধারণ মানুষ যে ধরুন একটি কিডনি পাওয়ার জন্য প্রচণ্ড ব্যথিত আছেন, তার ক্ষেত্রে খুব সহজে এখানে পাওয়া যাবে তার সাজেশনস অ্যান্ড অল। তাছাড়াও এখানে প্রচুর ধরুন হসপিটাল থেকে মানুষজন আসবেন, ডক্টরস আসবেন, তাদের সাজেশন আমরা বললাম যে বিভিন্ন স্টেক হোল্ডার্সদেরকে এখানে ইনভলভ করার জন্য স্কুল কলেজগুলি আসবেন।
লাডলা।
তিন দিন ধরে মোটামুটি এখানে একটা বলতে পারেন যে মিনি হেলথ হাব দুর্গাপুরের তৈরি হয়ে যাবে।
অন্যদিকে এই ধরনের একটি অভিনব মেলার আয়োজন করে কি জানালেন উদ্যোক্তারা, শোনাবো আপনাদের।
বছরের মেলাতে আমরা স্বাস্থ্য, শিক্ষা এবং সংস্কৃতি রেখেছি। তার মেন বিষয় হচ্ছে দুটি। একটি হচ্ছে ক্যান্সারকে নিয়ে, ক্যান্সার সংক্রান্ত আমাদের বিভিন্ন আলোচনা, ক্যান্সারের সচেতনতা, ক্যান্সার নিয়েও যে ভালোভাবে বাঁচা যায়, সুস্থভাবে বাঁচা যায়, এটাকে মানুষের কাছে সচেতনতা তৈরি করা। আর দ্বিতীয়টা হচ্ছে আমাদের দেহদান এবং অঙ্গদানের অঙ্গীকারবদ্ধ হওয়া। মানুষকে মরণের পরেও, মৃত্যুর পরেও যে নিজের অঙ্গ দিয়ে আরও বেঁচে থাকা যায় পৃথিবীতে, এই সচেতনতা তৈরি করা মেন বিষয়। এর সাথে আপনারা দেখতে পাবেন বিভিন্ন স্কুল থেকে সায়েন্স এক্সিবিশন, পড়ুয়ারা সায়েন্স এক্সিবিশন অংশগ্রহণ করছে বিভিন্ন মডেল নিয়ে। এছাড়া আপনারা দেখতে পাবেন আমরা যেটা করি প্রতি বছরের ন্যায় এবছরও হয়েছে আর্ট গ্যালারি, প্রতিষ্ঠিত শিল্পীরা এবং উদীয়মান শিল্পীরা এর মধ্যে আর্ট গ্যালারিতে অংশগ্রহণ করেছে। এবং আমরা বলতে পারি এটা বেশ আকর্ষণীয়। আপনারা সবাই এটা দেখুন, দুর্গাপুর শহরের বাসীদেরকে বলুন এটা আসার জন্য। আর এর সাথে আপনি দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে এবারে নতুন আমরা যেটা সংযোগ করেছি।
20শে ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। এই মেলায় বিভিন্ন স্কুল কলেজের থেকে স্টল বসানো হয়েছে। এছাড়াও রয়েছে বইমেলা, স্বাস্থ্য মেলা। এই স্বাস্থ্য মেলায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে। এছাড়াও এখানে মরণোত্তর দেহদানের একটি স্টল রয়েছে, যেখানে ইচ্ছুক ব্যক্তিরা তাদের মরণোত্তর দেহদান করতে পারেন। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত চলবে মেলা। প্রতিদিন সন্ধ্যায় মেলার অস্থায়ী সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান।
Samarendra Das, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।